ধুন্দল জিনিসটা এমনিতেই একটু ঠান্ডা ধরনের, আর এই গরমের ভিতরে ঠান্ডা জাতীয় কিছু খেলে তো আলাদা একটা শান্তি কাজ করে।
তাছাড়া
তাছাড়া ধুন্দল আবার আমি একটু পছন্দ করি, এই জন্য ধুন্দল রান্না করি প্রায় প্রায়। আর গরমের ধুন্দল খেয়ে কিন্তু আলাদা একটা শান্তি পাওয়া যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু
আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই তরকারি কাটাকুটো করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম আর কি।
ওই
তো আজ আমি ধুন্দল রান্না করব মাছ দিয়ে, তার জন্য ধুন্দল আর আলু এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ফ্রিজ থেকে মাছ আগে থেকেই বের করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো মাছ তো আমি রান্না করব না, আমার যতটা লাগবে ততটা রেখে দিয়ে আর সবগুলো আমি ফ্রিজে রেখে দিয়ে আসছি।
এখানে
এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। আমরা যেহেতু দুইজন মানুষ, আর এই 4 পিস মাছ আমাদের তাই বেশি হয়ে যাবে। তারপরেও আর কি আমি একটু লবণ দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে একটু ধুয়ে নিয়েছি। আর এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। আর ওদিকে আমি মাছটা ভেজে তারপরে তরকারি রান্না করতে চলে যাব। আমার আবার একটা স্বভাব আছে, রান্না করতে যাওয়ার আগে সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিই। কিছু কিছু মানুষ আছে রান্না করতে যেয়ে গোছায় আর রান্না করে, গোছায় আর রান্না করে। আমি আর ওভাবে পারি না, আমি আগে থেকেই গুছিয়ে নিয়ে তারপরে রান্না করি। এদিকে আমি মাছটা কিন্তু ভেজে নিয়েছি, আপনারা তো দেখছেনই। ওদিকে মাছটা উঠিয়ে আমি তরকারিটা চুলায় বসিয়ে দিব। এখানে ধুন্দল আলু আর মাছ দিয়ে একটা চচ্চড়ি করবো। আর এই চচ্চড়িটা আমার কাছে একটু ভালোই লাগে, একটু পোড়া পোড়া করে চচ্চড়ি করব। আর এই ধুন্দল যেহেতু মিষ্টি ধরনের, এই জন্য একটু ঝালও বেশি বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে। আর এই ধুন্দল একদম গলে অল্প একটু হয়ে যায়, এতগুলো ধুন্দল দেখা যাচ্ছে, মানে এক কড়াই ধুন্দল। রান্না শেষে দেখা যাবে ধুন্দল গলে অল্প একটু হয়ে গেছে, তাও আর কি, কিন্তু মজা লাগে ধুন্দলের তরকারিটা খেতে। আমি এই জন্য প্রায় প্রায় ধুন্দল রান্নার চেষ্টা করি। আর এই গরমে একটু ধুন্দল খেলে পেটটা ঠান্ডা হয়। আমার আবার ধুন্দল ভাজিটা একটু বেশি পছন্দের। আমি ধুন্দল ঝোল আবার তেমন একটা খেতে পারি না। ধুন্দল চচ্চড়িটা একটু খাই পোড়া পোড়া করে করলে, আর হচ্ছে ধুন্দল ভাজি খেতে অনেক মজা লাগে আমার কাছে।
তো এই যে
সবাই যেভাবে তরকারি রান্না করে আমিও সেম ওইভাবেই করতেছিলাম, এই জন্য ডিটেলস আর কিছু বললাম না। ওদিকে আমার তরকারিটা হতে থাক, মানে ঝোল শুকালেই তো হয়ে যাবে, যেহেতু চচ্চড়ি তরকারি ঝোল দিয়েছি। আর এদিকে রান্নাঘরের সিঙ্কটা দেখি অনেক ময়লা হয়েছে, যেহেতু টাইলস দিয়ে করা সিঙ্কটা, এই জন্য একটু বেশি ময়লা হয়, প্রায় প্রায় পরিষ্কার করতে হয়। প্রতিদিন তো থালা বাসন ধোয়ার সময় পরিষ্কার করেই নি, তারপরেও একটু দু একদিন পর পর একটু ডিপ ক্লিন করি, যেহেতু টাইলসের এই জন্য ময়লাও হয় বেশি। কিছু কিছু আপুরা আমাকে কমেন্ট করছে যে আপু আপনার এই সিঙ্কে কাজ করতে সমস্যা হয় না? আসলে আপুরা প্রথম দিকে একটু সমস্যা হয়তো, এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে। যেহেতু একটা বছর হয়ে গেছে এই বাসায়, এই জন্য আমার অভ্যাসই হয়ে গেছে এই সিঙ্কে কাজ করতে।
আসলে
আসলে সত্যি কথা বলতে প্রথম দিকে আমার একটু আনইজি লাগতো, তারপরে এখন ইজি হয়ে গেছে আর কি। তো ওদিকে তরকারিটা কিন্তু ঝোল এখনও শুকায়নি, একটু নেড়ে চেড়ে হালকা একটু লবণ দিয়ে এসেছে। আর এদিকে বাবুর এই দুইটা কম্বল আমি ধুয়ে নেড়ে দিয়েছিলাম, এখন এই যে শুকিয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে এসে ভাঁজ করে আবার উঠিয়ে রেখে দিব। যেহেতু শীত চলে গেছে, গরম পড়ে গেছে, এখন শুধু শুধু কম্বল বের করে দিয়ে লাভ নাই। শুধু শুধু কম্বল দুইটা বাইরে পড়ে থেকে ময়লা হচ্ছে, আর গরম পড়ে গেছে, এখন তো কম্বল লাগেই না।
কম্বল
এই জন্য সেই কম্বলের প্যাকেটে কম্বল দুইটা উঠিয়ে রেখে দিচ্ছিলাম। এই দুইটা হচ্ছে বাবুর কম্বল, একদম কিউট ছোট ছোট কম্বল, তাই না? আমাদেরটা আগেই প্যাকেট করে উঠিয়ে রেখে দিয়েছি, এটা বাবুরটা ছিল, বাবুরটা ধুলাই করছি কিছুদিন আগে। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কাজই করে ফেললাম, আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।